একজন নতুন লোক যখন ড্রাইভিং শিখে তখন সে কি কি ভুল করে আর কোন বিষয়টা তার ফলো করতে হবে, তা তাহলে সে পরিপূর্ণভাবে গাড়িটা চালাতে পারবে। আপনারা যখন গাড়ি চালাবেন তখন স্টিয়ারিংটা এইভাবে ধরবেন, দুই হাত দিয়ে এইভাবে ধরবেন। হ্যাঁ, এখন ধরার পরে অনেকে কি করে এইভাবে একভাবে এইভাবে তাকিয়ে থাকে সামনের দিকে একভাবে অনেকক্ষণ পর্যন্ত। এইটা করা যাবে না, আপনি একভাবে তাকাবেন না। কেন? আপনি যদি একভাবে তাকিয়ে থাকেন তাহলে আপনার এই ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে অনেক সময় দেখা যাইতেছে গাড়ি যাবে, ঠিক আছে? তখন আপনার সামনে পাশ দিয়ে যখন গাড়ি যায়, ফস করে গাড়ি যাবে, তখন আপনি আতঙ্কিত হয়ে যাবেন যে একটা গাড়ি গেল, আর এইভাবে আপনি মাপটা বুঝতে পারবেন না। তো এই বিষয়টা কি করবেন যে এইভাবে একদিকে না তাকিয়ে সামনের দিকে অবশ্যই তাকাতে হবে। সেটা কিভাবে? ধীরে ধীরে আপনি এইভাবে সামনের দিকে তাকালেন, এরপরে আপনি কি করবেন, লুকিং গ্লাসের দিকে একবার তাকাবেন যে কিছু পিছনে আসতেছে কিনা। এরপর আবার আপনি ঘাটটা এইভাবে আপনি বাম দিকে লুকিং গ্লাসে তাকাবেন কিছু আছে কিনা। মানে প্রত্যেক আট সেকেন্ড দশ সেকেন্ড পর পরে একবার ডানে তাকাবেন, একবার বামে তাকাবেন লুকিং গ্লাসের দিকে। তাহলে এইখানে আপনার কিছু বিষয় ড্রাইভিং মানে চালানোটা সহজ হয়ে যাবে। কেন? নাম্বার ওয়ান হচ্ছে যদি পিছন থেকে কোনো গাড়ি যদি আসে তাহলে আপনি লুকিং গ্লাসে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি আসতেছে, তাহলে আপনি আগেই সতর্ক হয়ে গেলেন যে একটা গাড়ি আসতেছে। আপনার মনের মধ্যে নার্ভাস ফিল বা ওই কনফিডেন্সটা মানে যে যে ভয়ের যে কাজ করে ওইটা থাকবে না, কারণ আপনি আগে থেকেই সতর্ক যে আপনার একটা গাড়ি আসতেছে। তাহলে আপনি গাড়িটা কি করলেন, এখন সাইড দিয়ে দিবেন বা গাড়িটা আসতেছে, আপনি লুকিং গ্লাসে দেখে দেখে আস্তে বামে নিয়ে একটু গাড়িটা আস্তে চাপালেন চাপালেন আর ওই গাড়িটা আস্তে যখন আপনার পাশ দিয়ে চলে যাবে, ফুস করে চলে গেলে আপনি কিন্তু তখন নার্ভাস ফিল হবেন না যে আপনি তো দেখেছেন যে একটা গাড়ি আসছে। আর যদি আপনি এইভাবে যদি একবার সামনের দিকে তাকিয়ে ধরে যদি এইভাবে গাড়িটা যদি চালান তাহলে আপনার গাড়িটা কি করবে যে ফুস করে গেলে মানে হঠাৎ করে আপনি নার্ভাস হয়ে যাবেন, এবং ওই ফুস করে যখন যে যাবে তখন আপনি এইভাবে একটু বামে নিলে যদি বামে কোনো গাড়ি থাকে তাহলে কিন্তু বামের গাড়িতে কিন্তু আপনার গাড়ি দিয়ে লেগে যেতে পারে। তো এই কারণে ডানে একবার বামে একবার দশ সেকেন্ড পর পর লুকিং গ্লাসের দিকে তাকাবেন, তাহলে আপনার এই নার্ভাস ফিলটা কখনোই আপনার হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দুই নম্বরে হচ্ছে আপনার এই নতুন অবস্থায় গাড়ি চালানোর সময় আপনারা স্টিয়ারিংটা সুন্দর করে ধরে দুই হাত দিয়ে ধরে চালানো শিখবেন। অনেকে আছে এক হাত দিয়ে এইভাবে গাড়ি চালানো শিখেন না, এটা একটা বাজে অভ্যাসে পরিণত হয়ে যাবে। এক হাত দিয়ে গাড়ি চালানো যাবে না, কারণ নতুন অবস্থায় আপনি যেভাবে অভ্যাসে পরিণত করবেন পরবর্তীতে সেই অভ্যাসটাই কিন্তু আপনার থেকে যাবে। তো এইরকম আরও অনেক বিষয় আছে, খুঁটিনাটি অনেক কিছু বলবো ইনশাল্লাহ। আপনারা এক ভিডিওতে এত কিছু বলা যাবে না, এই এই রিলেটেড আমার অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আর এরকম ভিডিও যদি আরও যদি পেতে চান বা বুঝতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার এই একটা শেয়ারে অনেক মানুষ দেখবে এবং অনেক কিছু শিখতে পারবে, অনেক উপকৃত হবে। আর ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের কোর্স ফি আট হাজার টাকা, ঢাকা উত্তরায় অফিস। কল করার সময় রাত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ। তো যারা শিখতে চাচ্ছেন কল করবেন। তো আর আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।